নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel Job Superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা একটা আট ঘন্টা ডিউটির কাজের আপডেট। এখানে চাইলে বারো ঘন্টাও ডিউটি করতে পারো, মানে ওভার টাইমও করতে পারো। তো সব রকম ফেসিলিটি রয়েছে, স্যালারিও খুব হাই স্যালারি রয়েছে। তো সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপরে যদি মনে হয় কাজ করবেন, আমার স্ক্রিনে শেষের দিকে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, না হলে ফোন করবেন। আপনারা সন্ধ্যে সাতটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করবেন, না হলে ফোন করবেন সকাল সাতটা থেকে নটার মধ্যে ফোন করে জয়েনিংয়ের জন্য কিন্তু চলে আসতে পারবেন। তো এটা একটা লাইটের যে পোস্টগুলো হয়, লাইটের মানে আলো যে জ্বলে রোডের সাইডে যে আলো আলোগুলো জ্বলে উঁচু উঁচু লাইট যে পোস্টগুলো হয়, এই লাইটের পোস্টগুলো এখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে, তৈরি হচ্ছে। সেখানে হেল্পার পোস্টে বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে। বেশ কিছু বলতে খুব অল্প সংখ্যক কর্মী নিয়োগ করা হবে, এখানে বেশি কোনো ভ্যাকেন্সি নেই, অল্পই ভ্যাকেন্সি রয়েছে। তো হেল্পার পোস্টে সমস্ত রকমের কাজ থাকবে, মেশিন ম্যানের সঙ্গে হেল্পার পোস্টে কাজ করা কিংবা ওদের বিভিন্ন রকম জিনিস নিয়ে আসা, ল্যাম্পপোস্টগুলোকে হয়তো সরিয়ে রাখা, ঘষাঘষি করা, বিভিন্ন ধরনের কাজ থাকবে হেল্পার পোস্টেরই কাজ। এখানে বয়স লাগবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ, এইটিন টু ফর্টি ফাইভ। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুই কিন্তু লাগছে না এখানে। এই ল্যাম্পপোস্ট অর্থাৎ লাইট পোস্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে যারা কাজটা করবে তাদের এখানে ডিউটি টাইম থাকবে আট ঘন্টা, একটাই শিফটে কাজ হবে, শুধুমাত্র দিনের বেলাতে শিফটিং কাজ হয়, আটটা থেকে আট ঘন্টা হয়। আর কেউ যদি বারো ঘন্টা করো তাহলে আটটা থেকে আটটা পর্যন্ত ডিউটি হবে। তো এইভাবে রয়েছে। এবারে এখানে থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, কোম্পানির তরফ থেকে ফ্রি অফ কস্টে রুম রয়েছে। আর খাওয়ার জন্য এখানে ক্যান্টিন রয়েছে, দু টাইম খেতে পারবে, দুপুরে এবং রাত্রে। এই যে খাওয়ার পয়সাটা, এটা কিন্তু প্রথম থেকে দিয়ে খেতে হবে না তোমাদের, এটা কিন্তু তোমাদের পেমেন্ট থেকে কেটে নেবে, ঠিক আছে? তো পেমেন্ট সিস্টেম কীভাবে কি রয়েছে সেটা আমি বলে দিচ্ছি। এক মাস পর থেকে কিন্তু সপ্তাহে সপ্তাহে পেমেন্ট, এক মাস পর থেকে। প্রথম মাসটা পনেরো দিন কাজ করার পরে কুড়ি দিনে কিন্তু টাকা দিয়ে দেবে সম্পূর্ণ টাকা, তারপরে আবার পনেরো দিন পরে সম্পূর্ণ টাকা। আর সপ্তাহে কিছু অ্যাডভান্স চাইলে পেয়ে যাবে সপ্তাহে, প্রথম মাসটার ক্ষেত্রে। আর দ্বিতীয় মাস থেকে সপ্তাহে সপ্তাহে চাইলে সপ্তাহে পেমেন্ট হয়ে যাবে, ঠিক আছে? এবারে এখানে কাজটা একটু কিন্তু ভারী রয়েছে, ভারী হালকা সব রকম কাজ থাকবে। তো যারা কাজ করার মানসিকতা বা উচ্চ শিক্ষিত একবারে, তারা কিন্তু আসবে না হাই স্যালারি দেখে যে হ্যাঁ আমার পড়াশোনা রয়েছে কিন্তু পয়সার দরকার, তাহলে হয়তো পারবে না এখানে, কেন কি পড়াশোনার উচ্চ শিক্ষিত আপনারা, তো একটু কাজটা ভারী রয়েছে। এবার এখানে স্যালারি স্ট্রাকচারটা আমি আলোচনা করে দিই। স্যালারি স্ট্রাকচারটা এখানে আট ঘন্টা ডিউটির ওপরে তোমাদের দেবে রোজ পাঁচশো টাকা, five hundred rupees. No work no pay বেসিসে হবে, ছুটি নিলে পয়সা নেই আর কাজ করলে কিন্তু পয়সা।
এবারে আট ঘন্টা ডিউটির উপরে পাঁচশো টাকা দেবে, নো ওয়ার্ক নো পে। আর বারো ঘন্টা যদি ডিউটি করো সেক্ষেত্রে পাবে সাতশো পঞ্চাশ টাকা, মানে সেভেন হান্ড্রেড ফিফটি রুপিজ। সবই নো ওয়ার্ক নো পে বেসিসে হবে। এবারে আট ঘন্টা ডিউটির উপরে দুটো ভাগ রয়েছে, একটা ভাগে দিচ্ছে পাঁচশো টাকা আর একটা ভাগে দেবে চারশো পঞ্চাশ টাকা, মানে সেটা একটু হালকা থাকবে কাজটা, তার জন্য চারশো পঞ্চাশ টাকা, আর একটা ভাগে থাকবে পাঁচশো টাকা। বারো ঘন্টার ক্ষেত্রেও সেম সিস্টেম রয়েছে, ওখানেও দুটো ভাগ রয়েছে। একটা ভাগে যেমন দিচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, তেমন আর একটা ভাগে দেবে তোমাদের ছশো পঁচাত্তর টাকা, ঠিক আছে, সেটা একটু হালকা রয়েছে। তো এইভাবে ভারী হালকা সব রকম মিলেমিশে কাজ থাকবে। প্রত্যেকটা আট ঘন্টা ডিউটির ক্ষেত্রে দুটো ভাগে কাজ হয়, আর বারো ঘন্টা ডিউটির ক্ষেত্রেও দুটো ভাগে কাজ হয়। তো কি কীরকম কাজ করবে ওখানে এসে ম্যানেজারের সঙ্গে আলোচনা করে জেনে তারপরে আপনি যে ভাগে কাজ করতে পারেন করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর পেমেন্ট সিস্টেমটা বলে দিয়েছি, বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ, থাকার রুম ফ্রিতে রয়েছে, খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, দু টাইম খেতে পারবে, ঠিক আছে। এবার এখানে ডকুমেন্টস যেটা লাগবে, আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি, ঠিক আছে। এই ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই লাগবে। এই ডকুমেন্টসগুলো নিয়ে কিন্তু তোমাদের আসতে হবে আগামী কাল দশটা থেকে এগারোটার মধ্যে আসতে হবে তোমাদের কিন্তু ডানকুনি লোকেশানে, ডানকুনি, ঠিক আছে, যেটা হুগলি জেলার অন্তর্গত। এই ডানকুনি লোকেশানে দশটা থেকে এগারোটার মধ্যে চলে আসতে হবে। এটাতে যারা কাজ করবেন অবশ্যই কিন্তু সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে ফোন করে নাম নথিভুক্ত করে নিতে হবে, না হলে সকালে সাতটা থেকে আটটার মধ্যে ফোন করে নাম নথিভুক্ত করে তবেই কিন্তু জয়েনিংয়ের জন্য আসতে হবে, কেন কি এটাতে ভ্যাকেন্সি কিন্তু অল্প রয়েছে। তো ডানকুনি লোকেশানে কিন্তু আসতে হবে দশটা থেকে এগারোটার মধ্যে। ডানকুনি লোকেশানে আসতে হবে দশটা থেকে এগারোটার মধ্যেই কিন্তু আসতে হবে, ঠিক আছে। তো ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কোম্পানিতে কিন্তু স্পট জয়েনিংটা করানো হবে আপনাদেরকে, ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং হবে এটা। তার জন্য আমাদের একটা চার্জেস বা পারিশ্রমিক কিন্তু অবশ্যই থাকবে, সেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর জয়েনিংটা কিন্তু আগামীকালই রয়েছে, আগামীকালই কিন্তু জয়েনিং হবে বারো তারিখ। এরপরে কিন্তু হবে না যে আপনি দেখেছেন পরশু দিন আসবো কি তারপর, সেইভাবে হবে না কিন্তু। কাল জয়েনিং ডেট তো কালই আসতে হবে জয়েনিং যদি করবেন, নাহলে অন্য কোনো ডেটে এলে হবে না, ঠিক আছে। তো সেইভাবে সিস্টেম অনুযায়ী কিন্তু জয়েনিংটা হবে। তো যারা জেনুইন জয়েনিং করবেন, মানে যারা জয়েনিং করে কাজ করতে চান তারাই কিন্তু ফোন করবেন, নাহলে কাজ দেখবো কীরকম কী এগুলোর জন্য কিন্তু আসবেন না, তাহলে কিন্তু কেউ কাজ দেখাবে না তোমাকে। যদি জয়েনিং করে কাজ করবেন, মানসিকতা রয়েছে, তাহলেই কিন্তু আসুন, জয়েনিং করে যদি কাজ করবেন, নাহলে কাজ দেখার জন্য বা ঘোরার জন্য পয়সা খরচা করে আসার দরকার নেই। যদি জেনুইন জয়েনিং করে কাজ করবেন তাহলেই আসবেন ফোন করে ডানকুনি স্টেশনে, ঠিক আছে। তো এটাই। আর কাজটা কিন্তু একটু ভারী রয়েছে, সেটা আমি বলে দিয়েছি, কেন কি পয়সা যেখানে বেশি থাকবে একটু ভারী কাজ থাকবেই, ঠিক আছে, এটাই ব্যাপার। এবারে যেখানে পয়সা দিচ্ছে এতগুলো টাকা পার ডে হিসাবে, সেক্ষেত্রে একটু ভারী কাজ করতেই হবে। সেইভাবে যদি কাজ করার কারো মানসিকতা রয়েছে বা কাজ করতে পারবেন মনে করেন, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করে কিন্তু আসবেন। ডকুমেন্টস তো বলেই দিলাম, আর থাকা খাওয়া সমস্ত বলে দিচ্ছি। বয়স কিন্তু অবশ্যই আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে হতে হবে, ঠিক আছে, এর বেশি হলে কিন্তু হবে না, ঠিক আছে। আর এটার জন্য অবশ্যই মেসেজ করুন, না হলে অবশ্যই যে টাইমিংস দেওয়া রয়েছে সাতটা থেকে নটা, এভাবে ফোন করে কিন্তু জয়েনিংয়ের জন্য আসতে পারবে, ঠিক আছে বন্ধুরা। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এইভাবে নিত্য নতুন কাজের আপডেট যদি পেতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, ঠিক আছে বন্ধুরা। আর অবশ্যই আপনার আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব যারা রয়েছে তাদের মাঝেও শেয়ার করে দেবেন, তারা যাতে কাজের আপডেটগুলো এইভাবে দেখে কাজে আসতে পারে, এইভাবে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। আর অবশ্যই আপনারা ভালো থাকবেন এবং কিছু পরবর্তীকালে আরও অন্যান্য কাজের আপডেট আসবে, কলকাতা সাইডেও কিছু কাজের আপডেট আসতে চলেছে, একটু ওয়েট হবে, এক সপ্তাহের মধ্যে হয়তো আসবে, অনেকেই আমাকে মেসেজ করেছিল, তো অবশ্যই ওই দিকে কাজও আসবে। তো কে কী কাজটা করবে সেই অনুযায়ী মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপে, তাহলে অবশ্যই জানিয়ে দিতে পারবো, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আর নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।